বৈদ্যবাটি পুরসভার বান্ন একর জায়গা জুড়ে রয়েছে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্ল্যান্ট। সেখানে প্রতিদিন পাঁচশো থেকে ছশো টন বর্জ্য লিগাসি ওয়েস্ট ম্যানেজমেন্টে লাগে। হাওড়ার বর্জ্য নিতে কোনো অসুবিধে হবে না বলে মনে করছে বৈদ্যবাটি পুর কর্তৃপক্ষ। হাওড়ার বেলগাছিয়া ভাগাড় নিয়ে গত কয়েকদিন ধরে নানা জটিলতা তৈরি হয়েছে। একদিকে ভাগাড়ের সমস্যা, অন্যদিকে পানীয় জলের সমস্যা, স্থানীয় বাসিন্দাদের বাড়িতে ফাটল, সব মিলিয়ে জেরবার এলাকাবাসী। এর মধ্যে পুরমন্ত্রী সেখানে গিয়ে বিক্ষোভের মুখে পড়েন। এবারে বিকল্প ব্যবস্থা করা হচ্ছে সেই জঞ্জাল সরানোর জন্য। বেলগাছিয়ার ভাগাড়ের পরিবর্তে আবর্জনা ফেলা হবে হুগলির বৈদ্যবাটিতে। সেখানে প্রায় আড়াইশো মেট্রিক টন আবর্জনাকে স্থানান্তরিত করা হবে বলে জানা গিয়েছে। পুরমন্ত্রী ফিরহাদ হাকিম এই প্রসঙ্গে বলার পর প্রস্তুতি নিতে শুরু করেছে বৈদ্যবাটি পৌরসভা। হুগলির বৈদ্যবাটিতে রয়েছে হুগলি জেলার আঞ্চলিক ওয়েস্ট ম্যানেজমেন্ট সিস্টেম, যেখানে শহরের সাতটি পৌরসভার কঠিন বর্জ্য পদার্থ থেকে রিসাইক্লিং এর মাধ্যমে বিভিন্ন সার ও অন্যান্য ব্যবহারযোগ্য জিনিস তৈরি করা হয়। পার্শ্ববর্তী জেলা শহর হাওড়ার সমস্যায় এবার পাশে এসে দাঁড়াচ্ছেন হুগলির বৈদ্যবাটি, যার ফলে একদিকে সুরাহা পাবে হাওড়া জেলার মানুষ, অন্যদিকে শুধুমাত্র ডাম্পিং গ্রাউন্ডে পড়ে না থেকে সেই বর্জ্য পদার্থকে রিসাইক্লিং এর মাধ্যমে কাজে লাগানো হবে, এমনটাই জানানো হয়েছে পুরসভার পক্ষ থেকে। এই বিষয়ে বৈদ্যবাটি পৌরসভার স্যানিটারি ইন্সপেক্টর কৃষ্ণেন্দু কুণ্ডু কি জানাচ্ছেন শোনাবো।
মাননীয় মন্ত্রী পৌর নগর উন্নয়ন দপ্তর ফিরহাদ হাকিম মহাশয় হাওড়ার বেলগাছিয়ায় যে সমস্যাটা হয়েছে সেই সমস্যাটা নিয়ে একটা আমরা দেখলাম, বিভিন্ন চ্যানেলে দেখতে পেলাম যে উনি একটা সিদ্ধান্ত নিয়েছেন যে বেলগাছিয়ায় যে আবর্জনাটা আছে সেটা কলকাতার ধাপা এবং বৈদ্যবাটিতে আসার কথা, আমাদের এখানে আড়াইশো মেট্রিক টন আসার কথা। এখনও পর্যন্ত অফিস অর্ডার আমরা কিছু পাইনি, ওই মন্ত্রী বলেছেন এটাই আমরা শুনেছি, আমাদের এখানে আড়াইশো মেট্রিক টন আসার কথা। এবার এই আড়াইশো মেট্রিক টন যে আবর্জনা আসবে এখানে বৈদ্যবাটি পৌর এলাকায় বৈদ্যবাটি পৌরসভার কোনো অসুবিধা নেই। ইতিমধ্যেই বৈদ্যবাটি পৌর এলাকায় লিগাসি ওয়েস্ট ম্যানেজমেন্টের কাজ চলছে এবং এর ফলে আমাদের বৈদ্যবাটি পৌর এলাকার সঙ্গে আরও যে সাতটা পৌর এলাকা যুক্ত আছে তাদের যে আবর্জনা এতদিন ধরে পড়েছিল সেইটার লিগাসি ওয়েস্ট ম্যানেজমেন্টের কাজ চলছে। আমাদের এক্ষেত্রে কোনো অসুবিধা হওয়ার কথা নয়, কারণ আমাদের এখানে আবর্জনা যা প্রসেসিংয়ের জায়গা আছে প্রায় বাহান্ন একর জায়গা আছে। মাননীয় মন্ত্রী বলেছেন, এবার পৌর নগর উন্নয়ন দপ্তরের আধিকারিকরা আশা করি অফিসিয়াল চিঠি পাঠাবেন। আমাদের বৈদ্যবাটি সম্পূর্ণ সহযোগিতা করবে, কারণ হাওড়া শহরের একটা সমস্যা, সেই সমস্যা মুক্ত করার জন্য আমরা বৈদ্যবাটি পৌরসভা সহযোগিতা করব। এখানে যে লিগাসি ওয়েস্ট ম্যানেজমেন্টের কাজ চলছে, প্রায় সাড়ে পাঁচশো থেকে ছশো ton regular legacy waste manage হয়ে যাচ্ছে। এর ক্ষেত্রে আড়াইশো মেট্রিক টন আসবে, আমাদের জায়গারও কোনো সমস্যা নেই এবং সময়টা একটু বাড়িয়ে দিলে প্রসেসিংও হয়ে যাবে।
প্রায় কবে থেকে মালদা আসা শুরু হবে?
এখনও পর্যন্ত অফিসিয়াল চিঠি পাইনি। অফিসিয়াল চিঠি পেলেই সাহেবরা যেদিন বলবেন সেদিন থেকেই আসবে, আমাদের কোনো আপত্তি নেই।
আপনার নাম?
কৃষ্ণেন্দু কুণ্ডু, স্যানিটারি ইন্সপেক্টর, বৈদ্যবাটি পৌরসভা।